মারলে ভাই নিবো।
পাইছে পাইছে আমি মূলত আচ্ছা ম্যাডাম
পাইছে পাইছে পাইছে। পাইছে পাইছে। গইসা।
হ্যাঁ পাইছে।
পাইছে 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 পাইছে।
গইসা গইসা যাইবো।
বল বল মিডলে বল।
বললাম না।
একশো টাকা দিন বিশ মিডলে বল মিডলে বল। পাঁচশো টাকা রেটে রাখুন।
রেডি। আগে খেয়ে লই।
মিস মিস
সুন্দর হয়েছে।
পাঁচশো দাও।
সুন্দর।
ম্যাডাম আমরা আম্ব খেলাম।
হ্যাঁ
এই যে নিন, এই যে একশো নিন।
এই বিরিংটা মাঝে দেন, মাঝে দেন বিরিংটা। তিনটা দেন, তিনটা তিনটা
তিনটা না
পনেরোশো রেডি রাখুন ম্যাডাম, পনেরোশো। তিনটা তিনবারে তিনটা।
হ্যাঁ ঠিক আছে ভাই, আপনার জন্য রেডি রাখলাম।
পনেরোশো।
পনেরোশো না? আপনার
মিস, প্রথমে মিস,
এটাও মিস,
সেকেন্ড মিস,
আরেকটা মিস। এই যে
এই তিন নম্বর
আবার খেলাম, আবার
না আমি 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 আছি তো, আমি আছি নেন।
এই এলাকা
ম্যাডাম আরেকবার খেলাম।
বারে বারে ডা এই যে
লাগিয়ে গেছে।
তোমার গেছে, তুমি
মার্বেল আছে আরেকটা রই।
আরেকটা আছে গেল।
ও ও
গেল।
বাস তিনটা তিনটাই।
একবার দুশো টাকা দিবেন
তারপরে ম্যাডাম, আমি খেলাম। হ্যাঁ
ম্যাডাম, একবার দুশো টাকা দিবেন। ছয়টা।
না
পাইছে পাঁচশো টাকা। বুঝে দাও। আরেকটা আরেকটা হয়েছে বলে। আমি আমি আমি
না না আমি খেলাম।
আমি গেলে ভাই আমি একশো টাকা দে তুই ম্যাডাম রে।
মূলটা উড়াইন লাগবো, হ্যাঁ তিনশো গেছে গা আমার।
তিনশো গেছে।
হইলো না হইলো না, অল্প লাগে, অল্প অল্প। ওটা বহুত দূরে পড়ছে। হইলো না, আমি আমি একশো দিলাম। দিন তিনটা দিন। আমি হাতে দিন।
আরো খেলবাম।
ম্যাডাম আমার একশো একশো টাকাটা নেত হইল মার্বল বাদে আমার।
আমি মাইরে লই পরে গেল বানাই।
আমি একশো দিয়ে দিচ্ছি।
মিস।
দেন দেন দেন। এই
মার্বল
মিস মিস
লস হয়ে গেল।
আপনার লসেই।
এই দেন যে ফার্স্টে একটা মিস গা। হ্যাঁ
হ্যাঁ বড়িয়া বড়িয়া।
না না ফার্স্টে একটা মিস গা দেন, পাঁচশো দিন। কেটা হাতও দিবেন।
ম্যাডামের রাগ হচ্ছে, লস লস হচ্ছে ম্যাডামের।
আমি মারলে যেমন
হ্যাঁ ম্যাডাম আরো পাঁচশো। হইলো না হইলো না।
এই যে ম্যাডাম এবার রেডি করুন, রেডি করুন।
হইছে না।
অল্প লাগিয়া
ম্যাডামের চারশো টাকা লস।
ম্যাডাম লস হয়ে গেছে।
আর খেলবা খেলবেন না? আর খেলবেন কি?
আমি গেলাম, আমি আরো গেলাম। আমার দুই সারাদিন সারাদিন এই ম্যাডাম রা এক দেখতে স্যার আছে। এই একশো টাকা দেয় খেলবাম।
হইলো না
হইলো না মিস।
আর একশো খুচরা আছে।
হইলো না।
একশো খেলাম, আর খেলতাম না।
হ্যাঁ
ম্যাডাম একশো নিন, একশো টাকা খুচরা আছে, আর খেলতাম না আমি।
ম্যাডাম
এই যে খেলার বাদে আমি।
আনে বলে তো দিছুন কি দিছুন পয়সা?
আগেই দিলছি।
আমরাও জ্বালছি, আমিও জ্বালছি,
কান্ডা করে কে পয়সা সারা খেলতাছি পয়সা ওই বেটা পয়সা
এটা অ্যাডভান্স আছে পয়সা।
মারুন মারুন মারুন।
আমিও জ্বালছি পয়সা।
কান্ডা সময় নষ্ট করুন কে? এই দেখুন আইনের কাছে
এই যে এলে এলে কিন্তু পারেন না, হইলো না
এবার মারবার দিবেন ম্যাডাম।
না না হইতো না, টক্কা মারুন।
না না।